বন্ধুরা, শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকেও সকাল সকাল এই যে আমি রেডি হয়ে গেছি, আমি বাপের বাড়ি যাব, ভাইয়ের বউয়ের সাধের অনুষ্ঠান আছে, ওখানেই যাচ্ছি। অনেকটা দেরি হয়ে গেল, 10:30টার বেশি বেজে গেছে। সকালে কাজ সারতে সারতে এই যে স্নান করে বেরিয়েছি, আমি, শাশুড়ি মা আর ছেলে যাচ্ছি। আর ওখানে আজকে থাকবো, কালকে আমি ফিরবো। দেখবেন পুরো ভিডিওটা, অবশ্যই আজকে খুব ভালো লাগবে। ও ছেলে আর শাশুড়ি মা এগিয়ে গেছে, আর আমি এই যে ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছি। এবার মিষ্টি কিনে নেবো ওখান থেকে।
238 টাকা।
আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার আমি মালা খুমসি নেবো, তারপরে গাড়ি ধরবো, তারপর সব কিছু বাজার করে নিয়ে যাচ্ছি। অনেকটা দেরি হয়ে গেল তাই। হ্যাঁ যাচ্ছি। আমরা পৌঁছে গেলাম, চলে এসেছি, এবার কাছে চলে এসেছি। আমি চলে এসেছি বাপের বাড়ি অনেকক্ষণ। এবার খাওয়া দাওয়ার জন্য আয়োজন করবো সমাজের জন্য। দেখতে থাকুন কেমন লাগে আপনাদের। এসে একটু আধটু সবাইকে শরবত টিফিন দিয়েছি।
দিয়ে মুছে দিবি ভালো করে, দিলেই হবে।
একটা বাজে গেল, দেরি করা চলবে না।
যারা খেতে যায় বসিয়ে দিন না।
একসঙ্গে বসলে ভালো হয় না?
একসঙ্গে হয় কখনো? একসঙ্গে অত লোক হচ্ছে কোথায় এখন?
40 জন হবে না?
না না।
সমাসের জন্য খাবার রেডি করে আমি ছাদে চলে এসেছি। ছাদেই সব কিছু খাওয়ার আয়োজন হয়েছে এবং রান্নাও হচ্ছে। আমি এসে দেখছি সবই প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওনারা এই যে কাটলেট বানানোর জন্য রেডি করছে। এখানে হচ্ছে ভেটকি মাছের কাটলেট, এটাই রেডি হয়ে এবার গরম গরম ভাজা হবে, এবার শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছি ভাজাও ওইদিকে শুরু হয়ে গেছে। এই যে এখানে গল্লাটা করেছে, মানে ওইদিকে ডিম দিয়ে একটা গল্লা করেছে, আর এইদিকে পুদিনা পাতা আর ধনে পাতা দিয়ে একটা বাটারের মতো করেছে। সেটা দিয়ে মাছকে মাখিয়ে এই যে কাটলেটটা রেডি করছে। দেখে আসলাম আয়োজন শুরু। আর ওইদিকে টেবিল ফেবিলও পাতা হয়ে গেছে, লোকজন কেউ আসেনি বলে এখনও শুরু করা হয়নি।
ও বড় মাইমা, তুমি তো আগে এসে বলবে, এখন বললে কি হবে?
কেন আমরা তো জানি, তোমরা জানো।
জানেন।
ও তো জানে, ও তো দেখেছে।
তখন খেয়ে ওইটা আবার বিকেল বেলা দেবে মুখটা জল খাবার খাইয়ে দিয়ে বসে বিকেল বেলা আবার দিবে তখন।
তখন আগের বেলা ওরকম নিচে দেখেনি না, আমরা মিষ্টি ফলটা দিয়ে আগে জল খাবার দিতে
কেউ শাক বাজায়নি। ওই দিদি, ওইদিকেও সব আছে দেখ, অনেকগুলো।
একবারে কেটে কেটে দিয়ে দাও না।
তুমি কখন খাবে গো? ও বৌমা, ফলমূল কখন দেখবে গো? তোমার এত বেলা হলো কেন গো? এরকম ভিডিও করতে হয়। হয়েছে, হয়েছে। কাকা শহীদ সাইডে যাও, হাই ধরেছে, দিয়েছে।
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। কই গো? কই বড়? কখন খাবে কখন এবার বলো? আশীর্বাদ অনেক পেয়ে গেছে।
সবাই যদি একটু করে খাওয়াতো চামচ দিলে তাহলে তার
আর টুপিটা খুল দাও না।
হ্যাঁ,
আইসে কাঁদ দিচ্ছে। না না বাবু, একটু টুপিটা খুল।
রিপন কোথায়? রিপন
ও ঘুমিয়ে পড়ছে।
রিপন
কই রে?
তোমার পিকুলাকে সাথে খাবো আনো।
ওই!
ওই সাত খাওয়া হবে নি ছেলে।
এই বাচ্চাগুলো কি নাই দাও না, দিতে হয় যে মিষ্টি বিশেষ করে। হ্যাঁ দিতে হয় যে।
রিপন
হ্যাঁ খাবেনি, যে ঘুমাচ্ছিল।
না ঘুমাচ্ছিল।
কোথায়? হলুদ খেলায়?
হ্যাঁ, একটা যাই হোক একটা করতে হবে।
ফাইভে উঠলে বল, ফাইভে উঠলে বললে বলে পরে যে খেলায় সে বলে ফাইভে উঠো।
তুলতে হবে চরমা। তুমি বকতে হবে না।
কি করছো?
ভাই ভাই ভাই, তোকে ডাকতে যেটা কি যেন নামটা ভুলে গেছি। আরতি, আরতি ডাকতে দাদা। দেখ দাদা খেতে বসছে, দাদা খাচ্ছে। দেখো দাদা কি খাচ্ছে, দাদা কি খাচ্ছে?
আরে জায়গা রাখ না একটা ওইটায়।
ওরে বাবারে, ওরে বাবারে, কি সুন্দর খাচ্ছে পায়েস চাটনি।
তুই তো
আমার সঙ্গে খেলে আমার মতো হবে।
তুই নাহলে খাবি কি করে? ওদের সাথে খেতে পারিস তুই একা?
তাও প্রায় শেষের দিকে, এই যে পটল ভাজা খাচ্ছি।
অনিত কিছু বলো।
কিছু বল। আই দেখ, এই দেখ, আমার থালা মুড়ি টানছে।
অনিত কি তোলা আছে বলো?
ও একে একে পায়েস। ওই চুটকি বল, কি বলতেছিস বল, বল
বল দাও, বল দাও, ফোনে উঠবে বলে দে যে কালকে ছাড়লে দেখবি
বল বল বল। এটা ভেটকি মাছ কি
বড় লোকের বেটি লোক,
বড় লোকের
বড় লোকের বেশি লোক।
বোঝা যাচ্ছে নি, ভালো করে বল, ভালো করে বল।
বড় লোকের বেটি লোক।
বেটি লোক। আর কিছু বলবি?
আরে বেশি টাকা না বিয়ে দিব কেন যাবে?
তারপরে তো বোঝা যায়নি।
গেলতে মরে যাবে।
গেন্দে বলে যাবে।
ও তোমার একটা ব্লগ হচ্ছে, আগে বলবে তো তাহলে।
পোজ দিচ্ছে নি, মাছ খাচ্ছে। কই মাছ খাওয়া হয়ে গেল? কাঁথার মাছ কই? খাবে নি?
Wait wait,
তোমার ব্লগটা কবে হবে এডিট করে?
এখানে বসেই করবো আজ রাত্রেবেলা,
আচ্ছা, আর আমাকে ভিডিও কি করছো দেখাবে, বুঝলে?
তাড়াতাড়ি দিবে কালকে।
দেখে নিবে।
না আর কি কি করছো?
ও মামিমা কিছু বলো, কি বলবে বলো, দাঁতটা বার করো। দেখ না কিছু বলবে নি এখন। কি খাচ্ছ গো?
খাচ্ছি, কি জানি বুঝতে পারিনি।
বুঝতে পারোনি কি খাচ্ছ?
না।
আয় হায়, কি খাচ্ছ তাহলে?
কি আর?
মানে এটা খাচ্ছি, তুমি যেটা খাও। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি লাগে।
এই যে অনুষ্ঠান শেষ হয়ে গেছে, সবাই বাড়ি চলে যাচ্ছে। আমার শাশুড়ি মাকেও আমি গাড়ি তুলে দিয়ে যে বাড়ি যাচ্ছি, আমি আজকে থাকবো। আর শাশুড়ি মা চলে গেল, আমি কালকে যাবো। আর ছেলেটা হয়ে যে খেলছে, আজকে একটু ঠান্ডাও পড়েছে। দেখি সব বাড়ির সবাই কি করছে।
কমেন্ট পাবে তো।
সব শাড়িগুলোই সুন্দর,
খুলে যাবে।
মল্লিকা।
এইটা সুলেখা দিয়ে দিয়েছে।
এটা সুলেখা দিয়ে।
হ্যাঁ, দেখতে পাইনি।
রান্না করতেছি তো আমরা। এখানে কে এসে আয় না।
সঙ্গীতা দেখতে পাইনি।
কে আছে? এখানে জায়গা আছে।
এইটা এই তো, এটা সঙ্গীতাকে রাখতে
আবার খুলে
ওখানে লোক বসবে, যেগুলো দেখা হয়ে গেছে সরিয়ে দাও।
ওটা কে দিয়েছে বুঝতে পারছি।
মানে যে যখন ধরিতে যদি খুলে দেখতাম বুঝতে পারতাম এটা তার। ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো আমি।
আসলে সেখানে আছে, এইগুলো হয়ে গেলে সেখানটা যা।
এই যে জামদানিটাকে এসে বলে এখানে বসতে বলো। এই যে জামদানি জানি এই পিঠটার মধ্যে ছিল। ওর মাসিদের।
ওইটা দিয়ে দাও।
না, আমার মাসিদের গুলোতে কাপড় সোমো জামা আছে।
মানে তোমার পিসি
হ্যাঁ, হতে পারে। জামা।
এই তো বসো না সঙ্গীতা, আসো।
না না, এই তো দোকান হয়ে যাবে।
এটা তো তখন দিয়েছিল আমাকে।
কেন?
মানে তোদেরই আত্মীয়ের মধ্যে পাড়ার মধ্যে এগুলো দিয়েছে।
কোনটা?
এইটাই
আগে যে তাঁত বলতো না, হ্যাঁ,
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
এটা আরজি ছাপা, বাংলাদেশে তা না, এটা আরজি ছাপা, ওইটা বাংলাদেশ।
ওইটা।
এই এটা আমার মিষ্টি আছে।
দেখি একবার।
কতগুলো গন্ধ হবে লাস্টে। বাকি তো
স্বরূপদা দিকে না, আমাদের এই মামা বড় মামা স্বরূপদা।
বড় মানে স্বরূপদাদের, স্বরূপদা আলাদা করছে, বড় মামি আলাদা করছে।
এইটা স্বরূপদা এসেছিল।
কোনটা?
এইটাতে অন্য জিনিস আমি ঢুকিয়ে রেখেছি, ওই ঢুকেছিল ওই সরু কাপড়টা স্বরূপদাদের, সেইটা
আচ্ছা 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 আচ্ছা,
এটাও কি সুন্দর হয়, ছাপা হলেই
ওই ওই তো রেণুকা মশলা রাখছি, এইরকম এইরকম বড় আমি দুটো চিবানি।
ওই দেখি করছি মনে তোর কাপড়টা।
কি সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ও
সবাই বাড়ি চলে যাওয়ার পর আবার এই যে রাত্রেবেলা বক্স চালিয়ে সবাই নাচানাচি প্রচুর আনন্দ করলাম, দিদিরা, কাকি, আমার মা, তারপর আমরা বোনঝিরা সবাই মিলে একটু বেশ আনন্দ ফুর্তি হলো।
ঠিক আছে,
তারপর জামা কাপড় দেখা হলো, রান্না হলো, আবার খাওয়া দাওয়া হলো। এই তো একদিনের আনন্দ, একদম একদিন আনন্দ করে শেষ হয়ে গেল।
সেটাই শেষ। আর কি ভাবছো, তোমার ফোনটা ভালো না?
আর এইরকম আনন্দ আবার কবে পাবো জানি না। খুব মজা করেছি, ভালো লেগেছে, বেশ এনজয়। ওয়েদারটাও বেশ ঠান্ডা ছিল, কষ্ট হয়নি যে বোনঝিরা প্রচুর নেচেছে বক্স চালিয়ে।
কে কই বের করা। বাহ, লাল হলুদ।
আমার ছেলেটা গান চালাচ্ছে মা ফোন নিয়ে, আর এরা নাচানাচি করছে, দেখুন খুব মজা করছে। আর আমি একটু জাস্ট ভিডিও করে আপনাদেরকে দেখালাম কেমন হয়েছে, অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা, ও ভালো লাগবে। তো খুবই মজা করলাম, অনেকদিন পর সবাই মিলে একসাথে হলাম। আর পুচকিটা তো প্রচুর নাচছে, ও আবার বলছে মালা বদল গান করো, মালা বদল, মালা বদল করবো, মালা পেয়েছে। এত আনন্দ হচ্ছে পুচকিটাকে নিয়ে না, কি বলবো।
হলুদ শাড়ি।
এটা এসে বলবি একটা কাপড়ে খুললে 100 টাকা।
এক।
দেখি রে একবার কাপড়টা একবার দেখ।
সব একটা করে আলতা নিয়ে যা, আলতা নিয়ে যা।
শাড়িটা ভালো, আমি তো বলছি।
হ্যাঁ, ঘরের লোককে হয়তো দেখিয়েছে এটা কিছু।
এ তুলেছে আর ভাত দিতে পারেনি, ওই জন্য আঁচলটা ভেতরে রয়ে।
খুলে ফেলছে, ভাঁজ করতে পারে।
বাসন্তীদেরও যে সায়া ব্লাউজ দিয়েছে।
আর এই শাড়িটা পুরো আমার মতো, আমি যেমন পরেছি একই রকম লাগছে পুরো।
আবার খুলতে হবে কেন তাহলে?
দেখো আমার মতো না একই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খালি আর মুখগুলো ছোট ছোট তো মুখটা বড় বড়।
তোর তো ঘর আছে, তো ঘর নেই।
তাকাও না আমার দিকে, সমাজে আমার দিকে তাকাও।
কারা কারা দিয়েছে দেখতে হবে। Thank you thank you.
এইগুলো হচ্ছে আমার বোন ছিল তাঁতের সঙ্গে সব নাচে, ওদের মায়েরা মিলে, এই দিদিরা মিলে সবাই মিলে এইটা দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
খুলে দেখাও একটা একটা করে।
আচ্ছা জানাবেন।
এটা মামিমার জন্য আমাদের, এটা আমাদের মামিমার জন্য। আমরাও খুলবো।
এটা কোল্ড ড্রিঙ্কসের প্যাকেট,
বাবা।
আগে শাড়িটা খুলতে হয়।
কসমেটিক,
শাড়ি শাড়ি।
আর একটা শাড়ি আছে। আর এটা কি বললে ও দিদি, এগুলো কি বললে? এটা নাইটি, টোলস আর রুমাল আছে, আর যে ফল আছে। মিষ্টিটা খাওয়া হয়ে গেছে, আর দেখাতে পারলাম না।
এটা কাটি।
হ্যাঁ, আমাদের এই মাত্র শাড়ি দেখা কমপ্লিট হলো। মোট 50টা শাড়ি পেয়েছে, আমি পুরো ঢাকা হয়ে গেছি। এবার শাড়িগুলো রেখে দিই, এবার গয়নাগুলো দেখানো হবে। অনেকগুলো গয়নাও পেয়েছে।
ব্যাস।
এই যে গয়না নিয়ে বসে পড়েছি, এই যে চারটে গয়না পেয়েছে। এইটা হচ্ছে আমার দিদি দিয়েছে, এই যে দিদি বসে আছে, মানে সমাজের ননদ দিয়েছে।
ভিডিও করছো না এমনি?
আর এটা হচ্ছে সমাজের মা দিয়েছে।
ডিজাইনটা দেখাও।
ডিজাইনটা দেখুন কত সুন্দর, একবার ইউনিক। আর এটা একজন দিয়েছে দিদিরই যা, এটা ল্যামিনেশন বলা। আর এটা হচ্ছে আমার কাকি দিয়েছে। ঠিক আছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এটা আমার 7 মাসের সাজ ছিল।